Hi friend, Assalamu alaikum. Today we are going to start to talk about how we can learn a skill in a very short time in Bangla. আজকে আমরা এমন একটি টপিকস নিয়ে পড়ব যেটাতে আমরা শিখব কিভাবে আমরা যে কোনো একটা দক্ষতাকে খুব অল্প সময়ের মধ্যে আয়ত্ত করতে পারি। সেই বিষয়ে কিছু কৌশল আমরা পড়ব। সাথে প্রথমে আমরা একটা ইংরেজি বাক্য পড়ব, সেটাকে ইংলিশ বাংলাটা অনুবাদ করব, যাতে আমরা এই ধরনের ইংলিশ বাক্যগুলো দিয়ে আমাদের জীবনের বিভিন্ন অবস্থা ক্ষেত্রে বা যোগাযোগের সময় এই ধরনের বাক্যগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা দেখছি First deconstruct the skill. তাহলে ডিকনস্ট্রাক্ট অর্থ নির্মাণ করা, আর ডিকনস্ট্রাক্টেড মান ডিকনস্ট্রাক্ট অর্থ হলো এটাকে ভেঙে ফেলা, টুকরো টুকরো করা। তাহলে যেই দক্ষতাটা আমরা অর্জন করব the skill, সেই দক্ষতাকে আমরা শেখার সাথে ছোট ছোট অংশে বিভক্ত করে ফেলবো। তাহলে এটা বাংলা হচ্ছে দক্ষতাটাকে বিচ্ছিন্ন করুন বা ছোট ছোট অংশে ভাগ করে ফেলুন। First deconstruct the skill. Decide exactly what you want to be able to do when you are done. তাই ডিসাইড প্রথমে এবার সিদ্ধান্ত গ্রহণ করুন, এক্স্যাক্টলি মানে সঠিকভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন। What you want to be able to do, আপনি কোন কাজটা মানে করতে সক্ষম হতে চান, আপনি কোন কাজটা করতে আপনি দক্ষ হতে চান সেটা নিয়ে আপনি চিন্তা করে সেটা নিয়ে সিদ্ধান্ত নিন। When you are done, যখন আপনার যখন শেখা শেষ হবে, আপনার যখন একটা কাজ শেখা শেষ হবে, আপনি এই দক্ষতাটা দিয়ে কি কাজ করতে চান সেটা নিয়ে চিন্তা করে সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন। Then break the skill down into a small pieces. তারপর আপনার যেই দক্ষতাটা অর্জন করা আপনার লক্ষ্য, সেই দক্ষতাটাকে আপনি ছোট ছোট অংশে বিভক্ত করুন। তাহলে ব্রেক অর্থ কি, ভেঙে বিভক্ত করুন, the skill দক্ষতাটাকে, down into small pieces, আরও ছোট ছোট স্মলার পিসেস, আরও ছোট ছোট অংশে বিভক্ত করুন। বা most skills are big bundles of smaller skills. তো আমরা দেখি যে আমাদের জীবনে যে বড় বড় দক্ষতাগুলো, সেগুলো আসলে অনেকগুলো ছোট ছোট দক্ষতার সমষ্টি। সেজন্য বড় দক্ষতাটাকে যেটা আমরা শিখতে চাই সেটাকে যখন আমরা ছোট ছোট করে বিভক্ত করে, ছোট ছোট দক্ষতায় বিভক্ত করি এবং ছোট ছোট অংশগুলো যখন আমরা শিখে ফেলি এবং যে কাজটা আমরা করতে চাই সেটা যখন করে করে তারপর আয়ত্ত করি, তখন আমরা এটাতে খুব দ্রুত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমরা দক্ষতাটা অর্জন করে ফেলি।
Requiring all sorts of different things, যা বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়। The more you break apart the skill, the easier it is to decide which part will help you most. আবার পড়ছি, the more you break apart, break apart অর্থ যখন আপনি এটাকে টুকরা টুকরা করে ভাঙবেন, the skill, বড় দক্ষতাটাকে যখন আপনি ছোট ছোট দক্ষতায় টুকরা টুকরা করে আপনি চিন্তা করবেন, ভেঙে ভেঙে নেবেন চিন্তা করে, the easier, তত বেশি এটা the it is, তখন এটি বেশি আরও সহজ হবে টু ডিসাইড, সিদ্ধান্ত গ্রহণ করতে, which part will help you most. আপনি যে দক্ষতাটা দিয়ে আপনি যে কাজটা করতে চান সেই কাজটা করার জন্য এখানে কোন অংশটা আপনাকে বেশি সাহায্য করবে সেটা আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যখন আপনি যত বেশি এটাকে ছোট ছোট অংশে ভাগ করবেন। The easier it is to decide which part will help you most. তাহলে এই লাইনটা একটু আগে পড়লাম, আবার পড়ছি, the easier it is to decide which part will help you most. তাহলে যত বেশি আপনি বড় দক্ষতাটাকে ছোট ছোট দক্ষতায় ভাগ করবেন, ছোট ছোট অংশে ভাগ করবেন, তত বেশি আপনি সহজে বুঝতে পারবেন এখানে কোন অংশ দক্ষ, কোন অংশ দক্ষতার কোন অংশটি, কোন ছোট দক্ষতাটা কি আপনাকে সবচেয়ে বেশি হেল্প করবে আপনার লক্ষ্য অর্জনে। So start by practicing those first. তো আপনি বড় দক্ষতাটাকে ছোট ছোট করে ভাগ করলেন, এবার সেখানে সবচেয়ে যেই দক্ষতাটা আপনাকে হেল্প সাহায্য করবে বলে মনে হচ্ছে সেটাকে চর্চা মানে অনুশীলন করার মাধ্যমে আপনি শুরু করুন। এটা অনুশীলন করতে হবে, শুধু বই পড়লে হবে না বা ভিডিও দেখলে হবে না, আপনাকে অনুশীলন করতে হবে ওই সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাটাকে। So if you focus on the most important things, আপনি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের উপর মনোযোগ দেন, you will improve your performance in least amount of time. আপনি তখন আপনি উন্নত করতে পারবেন আপনার কর্মকাণ্ডকে খুব কম সময়ের মধ্যে। তাহলে আপনি যেই কাজটা দক্ষতাটা দিয়ে আপনি যেই কাজটা করতে চান, যেমন আপনি ফ্রিল্যান্সিং শিখবেন, আপনি ফ্রিল্যান্সিংয়ের যেই সেক্টরে ফ্রিল্যান্সিং করতে চান সেই সেক্টরের সেই দক্ষতাটা অর্জন করার জন্য সেটাকে আপনি চিন্তা করে আরও ছোট ছোট দক্ষতা বা অংশে ভাগ করবেন। সেখানে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ অংশ আপনাকে ফ্রিল্যান্সিং শুরু করতে, আয় করতে সাহায্য করবে বলে মনে হয়, সেই দক্ষতাটা আগে শিখে ফেলবেন। যখন এইভাবে আপনি ফ্রিল্যান্সিং শিখবেন, দেখবেন কম সময়ের মধ্যেই আপনি আয় করতে পারবেন। So that is the message of this video today. See you in another video. I hope you have learned some very interesting sentences and words in English from this video. I see you in next video. Thank you very much.